Banglar Ranna Bari চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি তৈরি করব কাঁচকলা দিয়ে ভর্তা। অনেকভাবেই কিন্তু কাঁচকলা আপনারা খেয়ে থাকেন, আমরাও খেয়েছি। তবে আমি এইভাবে কাঁচকলা ভর্তা করে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। আজ আমাদের বাড়িতে দুখানা সুন্দর দিকে কাঁচকলা এনেছি, তবে ভাবলাম আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। দুখানা কাঁচকলা নিয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে নিতে হবে। ভালো করে ধুয়ে ছুরির সাহায্যে কেটে নিতে হবে। একটা কাঁচকলা একসঙ্গে সিদ্ধ করা যাবে না। কাঁচকলা আমি দুভাগ করে ছোট করে নেব। আর কাঁচকলার সাইজটাও কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা যে বড়। এত সুন্দর কাঁচকলাগুলো, তাই ভাবছি ভিডিওটা আপনাদের সঙ্গে একবার শেয়ার করি। কাঁচকলা আমি কেটে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি এক লিটার জল। জল দিয়ে আস্তে আস্তে কাঁচকলা এর মধ্যে ছেড়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য নুন। নুন দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। পনেরো মিনিট পর আমি ঢাকনা খুলছি, খুলে দেখছি, দেখুন কাঁচকলা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। ঠিক এরকমভাবে একটু চেক করে নেবেন একটা কাঠির সাহায্যে। কাঁচকলা সিদ্ধ হয়েছে, এরপর আমি নামিয়ে দিচ্ছি। তবে খোসা কিন্তু আমি একদমই ফেলবো না, খোসা সমেত কাঁচকলা ভর্তা আমি তৈরি করে নেব। আস্তে আস্তে ঠান্ডা হবে, গরম অবস্থায় কিন্তু মিক্সার জারে একদম দেবেন না। এরপর সম্পূর্ণ কাঁচকলা একইভাবে কিন্তু কেটে ছোট করে নিচ্ছি। ঠিক এরকমভাবে ছোট করে নিলে ভালো হয়। কাঁচকলার ভর্তা যে এতটা টেস্টি, না খেলে কিন্তু বুঝতে পারবেন না। অবশ্যই একবার ট্রাই করবেন। এরপর আমি একটা মিক্সার জার নিয়ে নিচ্ছি। মিক্সার জারে কাঁচকলা দিয়ে দিচ্ছি। কাঁচকলা আমি পেস্ট করে নিয়ে আসছি। এই পাশে আমি একটা গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি সরষের তেল, একটু পরিমাণে বেশি। তেলটা যখন গরম হবে দিয়ে দিচ্ছি দুটো লাল লঙ্কা দুভাগ করে। লাল লঙ্কাটা একটু ভেজে নিচ্ছি, খুব সুন্দর কিন্তু গন্ধ বেরোচ্ছে। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে। কালো জিরে লাল লঙ্কা একই সঙ্গে কিন্তু ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, দেব আমি কাঁচা লঙ্কা কুচি। আমার কাছে ধনে পাতা নেই, তাই আমি ধনে পাতাটা দিতে পারবো না। ভালো করে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর কাঁচকলার যে পেস্ট এর মধ্যে ছেড়ে দিচ্ছি।
এর মধ্যে ছেড়ে দিয়ে তিন চার মিনিটের মতন ভালো করে কিন্তু আঁচটা বাড়িয়ে দিয়ে কষিয়ে নেব। দেবো আমি স্বাদ মতো নুন, সামান্য হলুদও এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তাতে কিন্তু দেখতে সুন্দর লাগবে, খেতেও কিন্তু মন্দ লাগবে না। ঠিক এরকমভাবে আস্তে আস্তে করে নাড়াচাড়া দিয়ে কাঁচকলা থেকে যে জলটা সেটা আমি শুকিয়ে নেব। এরকমভাবে শুকিয়ে নেব। তখনই দেখা যাবে কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে, তখনই মনে করবেন কাঁচকলা ভর্তা কিন্তু তৈরি হয়ে আসে। দিয়ে দিচ্ছি আমি সামান্য চিনি। এই রান্নাটা যে এতটা টেস্টি না খেলে একদমই বুঝতে পারবেন না। রান্নাটা একবার অন্তত ট্রাই করে দেখতে পারেন। রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি সামান্য সাবস্ক্রাইব আমার কাছে কিন্তু অনেকটাই দামি। রান্না আমার একদম তৈরি, একটা ডিশে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আজ আমি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।